নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে নিয়ে চলে এসেছি এই যে দেখুন বড় বড় সাইজের একদম পুরো কচু, বেগুন, আর এই যে আছে এখানে আছে পালং শাক। পালং শাকগুলোকে একটু ধুয়ে নিয়েছি। আর এই চিংড়ি মাছ দিয়ে পালং শাকের ঘন্ট হবে। এখন অফ সিজনে পালং শাক, এখনও কিন্তু পালং শাক মানে বাজারে খুব পরিমাণে বিক্রি হচ্ছে। আজকে তাই রান্না করবো। এখন অফ সিজনে রান্না করলে কেমন খেতে লাগে। এর সঙ্গে দেবো অল্প পরিমাণে একটু মসুর ডাল। আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর এখানে দেখুন এই যে চিংড়ি, মা চিংড়ি মাছগুলো বেছে দিচ্ছে। আমি শাকটা কেটে নেব। এক আটি শাক ধুয়ে নিয়েছি, তাই এরকম হয়ে গেছে।
মুখ হয়ে যাচ্ছে।
বেগুনগুলো ছোট ছোট করে কাটছি এইভাবে। সব কিছু একসঙ্গে দিয়ে দিচ্ছি, আরও একবার ধুয়ে নেব। চিংড়ি দিয়ে পালং শাকের ঘন্ট বেশ ভালোই লাগে, শীতের সিজনে তো বেশ ভালোই লাগে, তবে এখন অফ সিজনে কেমন লাগে। আর এই যে দেখুন কচু,
কো নেই দোকানে, সব পড়িছে আলাদা করছে।
সব এইভাবে ছোট ছোট করে চৌকো করে কেটে নিচ্ছি। আলুও চৌকো চৌকো করে দিচ্ছি। এবার সবজিটাও ধুয়ে আনবো, তারপর উনান জ্বালাবো। সব সবজি ধুয়ে নিয়ে মাছ টাছ ধোয়া হয়ে গেছে। উনান জ্বালিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার এখানে শাক, আলু, বেগুন আর কচু সব দিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দেব মসুর ডাল। এখানে দেখুন বন্ধুরা, আমি এখানে এক মুঠো মতো মসুর ডাল নিয়েছি। এটা ভালো করে ধুয়ে দিয়ে দেব। জল দিয়েছি, ভালো করে ধুয়ে দেবো। ডাল খুব ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে একটু ভালো করে সেদ্ধ করে নেব। ডালও সেদ্ধ হয়ে যাবে, সবজিও সেদ্ধ হয়ে যাবে। এই পুকুর পাড়ে নতুন গোলাপ গাছ একটা লাগানো ছিল, এই যে ফুল হয়েছে দেখুন, এত সুন্দর কালার, সাদা আর হালকা একদম গোলাপি গোলাপি রং। আজকে দেখুন সমৃদ্ধ আর বর্ণিতা দুজন স্নান করছে পুকুরে নেমে। ওদের কি মজা পুকুরে স্নান করা। সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। এবার এটা ছেঁকে নেব। যে অল্প একটু জলটা বেরালো ওই জলটা কিন্তু তরকারির মধ্যে দিয়ে দেবো, এর জল ফেলা যাবে না। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে তেল দিয়ে দেব। চিংড়ি মাছগুলো আগে প্রথমে ভাজতে দেব। এখানে দেখুন বন্ধুরা, এই যে চিংড়ি মাছ, আমি কিছুটা চিংড়ি রেখে দিয়েছি, সব চিংড়ি দেওয়া যাবে না, অনেক চিংড়ি আছে। এর মধ্যে দিয়ে দিলাম লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, মাখিয়ে নিলাম। এবার কড়াইতে দিয়ে দেবো। চিংড়িগুলো আগে একটু লাল করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হচ্ছে, আর একটু বাকি আছে। আমি কড়াইতে আবার তেল দিয়ে দেব। চিংড়িগুলো এক সাইড করে দিয়েছি। পাঁচ ফোড়ন, বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা চেরা, কাঁচা পাকা লঙ্কা সব দিয়ে দিলাম। এই রান্নার মধ্যে আমি আর গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। পেঁয়াজ কুচি, এবার চিংড়ি, পেঁয়াজ, লঙ্কা সব একসঙ্গেই ভেজে নেব। সব কিছু একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজ, চিংড়ি সব কিছুই। এবার এখানে সেদ্ধ করে রাখা সবজি, ডাল সব দিয়ে দিচ্ছি।
লবণ, হলুদ গুঁড়ো। এবার খুন্তি দিয়ে একদম ভালো করে এইভাবে একটু নাড়তে হবে। জিরে বাটা। সেদ্ধ করার পরে এই যে জলটা বেরিয়েছিল, এই জলটা কিন্তু দিয়ে দেবো, কারণ এই জলের মধ্যে ভিটামিন আছে প্রচুর। শাক ডাল সব সেদ্ধ করা জল। এর মধ্যে আরও অল্প একটু জল মিশিয়ে দিলাম, যেহেতু ঘন্টটা একটু থকথকে হবে, একদম পুরো শক্ত হবে না, তাই একটু জল দিলাম। এবার এটা একটু ফুটিয়ে নিলেই একদম রেডি। পালং শাকের ঘন্ট একদম এবার রেডি হয়ে গেছে। চিংড়ি দিয়ে পালং শাক ডালে দিয়ে ঘন্ট একদম রেডি। এবার নামিয়ে নিলাম।
কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
তাড়াতাড়ি খেতে বসে যাবি নাকি এবার?
হুম,
আচ্ছা, তুমি আসন নিয়ে বসে পড়ো, আমি ভাত দিচ্ছি।
চিংড়ি দাও।
চিংড়ি এর মধ্যেই আছে, লঙ্কা
ওই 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 আবার
কেন খাবি না? গরম, একটু ঠান্ডা করে খাও। সমৃদ্ধ পালং শাক চিংড়ি মাছ দিয়ে রান্না হয়েছে। তাড়াতাড়ি যাই স্নান করে চলে এসছে। মুসুর ডাল দিয়ে বাঁশ পাতা সব উড়ে এসে পড়ছিল।
আমি আগে থেকে স্নান করে নিয়েছি, আমি অনেকক্ষণ থেকে স্নান করে নিয়েছি।
গরম আছে, গরম, দাঁড়া মাখিয়ে দিই। হাঁসরা চলে এসে। হুম,
আমি খাবো
হাতে খাবি? আচ্ছা খা। আজকে পুরোটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না হয়েছে। দেখ খেতে কেমন লাগলো।
কাঁচা লঙ্কা আর ফুল লঙ্কা।
আজকে এই রান্নাটা একদম পুরো মানে প্রোটিন ভিটামিন সব আছে একদম। এটা একদম কিন্তু স্বাস্থ্যকর রেসিপি। এই এখন পালং শাকের টেস্ট কেমন? পালং শাক শীতের সিজনের মানে সবজি এটা। এই তো চিংড়ি নেই,
আমি দেখেছি আজকে রান্নাতে vitamin, protein, vitamin A, vitamin C, vitamin D, যত সব ভিটামিন
চিংড়ি নেই। কেমন লাগছে বল খেতে? পালং শাকের টেস্ট আছে ভালো?
না, আমার তো ভালো লাগছে খেতে।
হুম,
তুমি একবার খেয়ে দেখো তো, বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে খাও।
ঠিক হুম,
বাচ্চা মেয়ে হাতে খেতে পারে না।
সত্যি খুব ভালো লাগছে। মানে এখনো পালং শাকের সেই একই টেস্ট।
সিজনটা না, এখন সিজন না।
এখন পালং শাকের সিজন না, কিন্তু টেস্ট পুরো একদম সেই একই।
আমার মনে হচ্ছে আরো, আমার মনে হচ্ছে আলাদা টেস্ট, আরো ভালো টেস্ট।
আমি একটু তরকারি শুধু খাই, অসাধারণ লাগছে। মসুর ডাল, চিংড়ি, কচু, আলু, বেগুন আর পুরো একদম কাঁচা লঙ্কা দিয়ে একদম সাদামাটা রান্না, অসম্ভব টেস্টি। মশলা বলতে শুধু জিরে বাটাটাই পড়েছে। ভীষণ ভীষণ টেস্ট লাগছে খেতে। বন্ধুরা কিন্তু এইভাবে রান্না করবেন, বাচ্চা থেকে বড় সবারই খাওয়া ভালো। এটা একদম উপকারী রান্না, স্বাস্থ্যসম্মত রান্না। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একবার হলেও রান্না করবেন, ভালো লাগবে। এখনো
বন্ধুরা, এটা হলো সিজনের সব থেকে দারুণ রেসিপি। এখন তো বর্ষার সিজন চলছে।
বর্ষা শেষ হয়ে গেল, শরৎকাল ঢুকে গেছে আজ থেকে।
এ হ্যাঁ হ্যাঁ, আমার মাথাতে নেই, আজকেই ঢুকে।
ভাদ্র মাসের প্রথম হয়ে গেল, শরৎকাল ঢুকে গেছে। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর রেসিপিগুলো আপনারা প্লিজ বন্ধুরা দেখবেন, সাথে থাকবেন।
আর আর পালং শাকের অনেক রেসিপি হয় আমার, মানে পূজা কিচেন ব্লগ চ্যানেলে অনেক রেসিপি ছাড়া আছে, আপনারা দেখবেন।
টাটা সবাইকে।
টাটা।